Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি এ সপ্তাহে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ৪৭তম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি এ সপ্তাহেই প্রকাশিত হতে পারে বলে জানিয়েছে সরকারি কর্ম কমিশনের একাধিক সূত্র। যে কোনো দিনই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। এই বিসিএস এর মাধ্যমে বিভিন্ন ক্যাডারে প্রায় ৩,৪৮৭ জনকে নিয়োগ দেওয়া হবে। মোটামুটি ভালো একটা বিজ্ঞপ্তি। পিএসসির ক্যাডার শাখার এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, জনপ্রশাসন চায় শীঘ্রই ৪৭তম বিসিএসের বিজ্ঞাপন জারি করা হোক। এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করার জন্য মন্ত্রণালয় থেকে সরকারি কর্ম কমিশনের পিএসসির সংশ্লিষ্ট শাখায় তথ্য পাঠানো হয়েছে। এই সপ্তাহে বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। গত রোববার দুপুরে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সভাকক্ষে এক সংবাদে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেন, ৪৭তম বিসিএসটি একেবারেই নতুন, এটি দেওয়ার জন্য তারা প্রস্তুত। এটি এখন বিজ্ঞপ্তি জারির পর্যায়ে আছে। পুনর্গঠিত পিএসসির প্রথম বিজ্ঞপ্তি দিলে এটিই দেবে। ক্যাডার পদ ছাড়াও এই বিসিএসের মাধ্যমে নন ক্যাডারে ৩২৫ জনকে নিয়োগ দেওয়া হবে। ৪৪, ৪৫ এবং ৪৬তম বিসিএস নিয়ে ইতিমধ্যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার তথ্যও তুলে ধরেন সচিব। এর মধ্যে ৪৪তম বিসিএসের মৌখিক পরীক্ষা চলমান ছিল। এ বিসিএসে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল ১১,৭৩২ প্রার্থী। এর মধ্যে ৩,৯৩০ জন মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছে। আর গত ৫ থেকে ২৫ আগস্ট পর্যন্ত মৌখিক পরীক্ষা স্থগিত করা হয়েছিল। এখন নতুন কমিশন গঠনের পর আগে নেওয়া ৩,৯৩০ জনের মৌখিক পরীক্ষা বাদ দিয়ে তারা সহ লিখিত পরীক্ষা উত্তীর্ণ সব প্রার্থী অর্থাৎ ১১,৭৩২ জনের মৌখিক পরীক্ষা নতুন করে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই বিসিএসে ক্যাডারে পদ ১,৭১০টি। এছাড়াও ১,৭৯১টি নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।